আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি ভর্তির পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির জন্য আবেদন করবে তাদের অনেকেরই প্রশ্ন যে ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে, এবছর ডিগ্রি ভর্তি হতে ন্যূনতম যোগ্যতা কত লাগবে, অর্থাৎ জিপিএ কত লাগবে। তো এই টোটাল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে একটু তোমাদের সাথে আপডেট তথ্য শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলেই এখান থেকে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখতে পারছো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথমত বলবো তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কারণ এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু ইউটিউবে কিন্তু অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু আমি আজকের ভিডিওতে মূলত তোমাদের আপডেট তথ্যটি শেয়ার করব, ঠিক আছে? তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম মূলত অনার্স ভর্তির আবেদনের রিলিজ স্লিপ শেষ হওয়ার পরে গিয়ে তোমাদের শুরু হবে। তো এখন কিন্তু বর্তমানে তোমরা যারা 23-24 শিক্ষাবর্ষের যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, মানে তাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম চলমান, ঠিক আছে? আজকে তোমাদের 2রা জুন অর্থাৎ জুন মাসের 2 তারিখ, এখনও পর্যন্ত অনার্স প্রথম রিলিজ স্লিপ ভর্তি কার্যক্রম চলমান। তো অনার্স ভর্তির এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শেষ হওয়ার পর রেজাল্ট প্রকাশ করবে, দেন অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের মানে ভর্তি কার্যক্রমে আবেদন কার্যক্রম শুরু হবে, দেন তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রমের মানে আবেদন কার্যক্রমের নোটিশ প্রকাশ করবে এবং 2-3 দিনের ভিতরে দেখা যাবে যে মানে নোটিশ প্রকাশের 2 থেকে 3 দিনের ভিতরে দেখা যাবে তোমাদের ডিগ্রি ভর্তির অনলাইনে আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আমরা যদি একটু ধারণা দেই বা গেস করি তাহলে দেখা যাবে যে অনার্স ভর্তির সেকেন্ড রিলিজ স্লিপ শেষ হতে হতে দেখা যাবে যে তোমাদের জুলাই মাসের 15 তারিখ লেগে যাবে, ঠিক আছে? মানে এই জুন মাস পুরোটাই চলে যাবে এবং জুলাই মাসের মাঝামাঝির দিকে দেখা যাবে যে অনার্স ভর্তির টোটাল কার্যক্রম অফ হয়ে যাবে, রিলিজ স্লিপ দিয়ে টোটাল কার্যক্রম অফ হয়ে যাবে, দেন তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রমের দুইটা নোটিশ প্রকাশ করবে এবং তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। তো তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম জুলাই মাসের মাঝামাঝির দিকে গিয়ে শুরু হবে, অর্থাৎ 15 তারিখের পরে গিয়ে তোমাদের শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে?
তো এখন তোমাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমাদের এখানে জিপিএ কত লাগবে বা জিপিএ এবছর কমানো হবে কিনা। তোমাদের এখানে জিপিএ যে বিষয়টি সেটা হলো তোমাদের গত শিক্ষাবর্ষের অর্থাৎ 22-23 শিক্ষাবর্ষে তোমাদের জিপিএ লেগেছিল 2 পয়েন্ট, এসএসসিতে 2 পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে 2 পয়েন্ট, ঠিক আছে? চতুর্থ বিষয় সহ 2 পয়েন্ট করে মোট 4 পয়েন্ট হলেই তারা আবেদন করতে পেরেছিল। এবং 2018 এবং 2019 এবং 2020 সালে যারা এসএসসি পাস করেছিল তারা গত শিক্ষাবর্ষে আবেদন করতে পেরেছিল এবং 2020, 2021 এবং 2022 সালে যারা এইচএসসি পাস করেছিল তারা গত শিক্ষাবর্ষে আবেদন করেছিল। কিন্তু এই শিক্ষাবর্ষে একটু মানে চেঞ্জিং হবে। চেঞ্জিংটার বিষয়টি কীরকম, সেটা হলো তোমাদের এখানে 2018 বাদ যাবে, এখানে চলে আসবে 2019, 2020 এবং 2021। অর্থাৎ 2019 সালে যারা এসএসসি পাস করবে, 20 সালে যারা পাস করবে, 21 সালে যারা পাস করবে এবং যাদের চতুর্থ বিষয় সহ 2 পয়েন্ট জিপিএ থাকবে এসএসসিতে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং যারা ইন্টারমিডিয়েট যাদের 2021 সালে পাস থাকবে, 22 সালে পাস থাকবে এবং 2023 সালে পাস থাকবে, সাথে ইন্টারমিডিয়েটে চতুর্থ বিষয় সহ 2 পয়েন্ট থাকবে, তারা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের এখানে চতুর্থ বিষয় সহ মোট জিপিএ লাগবে 4 পয়েন্ট, তাহলে তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল হবে, ঠিক আছে? অর্থাৎ আবেদনের জন্য তুমি কনফার্ম হবে এরকম আর কি, ঠিক আছে? তো এখানে তোমাদের 4 পয়েন্ট হলে কিন্তু তুমি জাস্ট আবেদন করতে পারবে, 4 পয়েন্ট হলে কিন্তু চান্স পাবে না। চান্স পাওয়ার জন্য তোমাদের ন্যূনতম জিপিএ 6.50-র উপর থাকতে হবে দুইটা মিলে, তাহলে দেখা যাবে যে ডিগ্রিতে তুমি চান্স পেয়ে যাবে। যদি নর্মাল কলেজগুলোতে সিলেকশন করো তাহলে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি তুমি একটু হায়ার লেভেলের কলেজ, অর্থাৎ যেসব কলেজে কম্পিটিশন বেশি চলে সেই সকল কলেজগুলোতে যদি একটু চয়েস করো তাহলে দেখা যাবে যে চান্স পাওয়ার পসিবিলিটি 6.50 কিংবা 6 পয়েন্ট দিয়ে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে। সো বি কেয়ারফুল, যেভাবে আবেদন করো না কেন এমনভাবে আবেদন করবা যেন একটা বছর গ্যাপ না যায়, ঠিক আছে? কারণ অনার্সে যারা চান্স না পাবে তারাই কিন্তু ডিগ্রি ভর্তির জন্য আবেদন করবে। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী জুন মাসের মাঝামাঝির দিকে শুরু হবে, অর্থাৎ মাঝামাঝি বলতে তোমাদের 15 তারিখ চলে আসবে, 15 তারিখের পরে গিয়ে তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম শুরু হবে। তো আবেদন করার পরে তোমাদের কত টাকা লাগবে এই বিষয়টি একটু ক্লিয়ার করি। সেটি হলো তোমাদের আবেদন করার পরে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফি বাবদ 250 টাকা দিতে হবে। এইটা ছিল গত শিক্ষাবর্ষে, কিন্তু এই শিক্ষাবর্ষে কি করেছে, 250 টাকা বাদ দিয়ে করেছে 350 টাকা। অর্থাৎ তুমি যখন আবেদন করবে তোমার রোল, রেজিস্ট্রেশন বোর্ডের নাম, পাসিং ইয়ার এসব দিয়ে যখন তুমি রেজিস্ট্রেশন করবে, তখন রেজিস্ট্রেশন করার পরে তুমি কোন কলেজে আবেদন করেছো ওই কলেজের অনলাইন সিস্টেম থাকলে অনলাইন সিস্টেম, না হলে তোমাদের আবেদন করার পরে একটা ডকুমেন্ট দিবে, একটা কপি দিবে, ওই কপিটা বের করে নিয়ে সরাসরি তোমাদের কলেজে গিয়ে 350 টাকা জমা দিতে হবে। যখন তুমি 350 টাকা জমা দিবে তখন তোমার কি হবে, আবেদনটি অনলাইন থেকে রিসিপ্ট করবে। আর যখন রিসিপ্ট করবে তখন তোমার যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন তোমার জন্য রেজাল্ট শিট তৈরি করা হবে, অর্থাৎ তুমি কোন কলেজে আবেদন করেছো সেই কলেজে তোমার হবে কি না এই বিষয়গুলো তারা কী করবে, চূড়ান্তভাবে নির্ধারণ করে দিবে, ঠিক আছে। আর যদি তোমার 350 টাকা জমা না হয় তাহলে কি হবে, তাহলে তোমার আবেদনটি জাস্ট সাবমিটেড থাকবে কিন্তু রিসিপ্ট হবে না। আর রিসিপ্ট না হলে তোমার রেজাল্টও তৈরি করা হবে না, দেন তুমি চাইলে ভর্তি হতে পারবে না, পরবর্তী যখন রিলিজ স্লিপ দিবে তখনও আবেদন করতে পারবে না, কিছুই করতে পারবে না। অর্থাৎ টোটালি তোমাকে কী করতে হবে, ডিগ্রির একটা বছর গ্যাপ চলে যাবে। সো 350 টাকা যে জমা দিবা, অনলাইনে জমা দাও আর যেভাবে জমা দাও 350 টাকা এমনভাবে জমা দিতে হবে যেন তোমাদের রিসিপ্ট অনলাইনে হয়। যদি অনলাইনে জমা দাও তাহলে ভালো একটা পেমেন্ট গেটওয়ে কিংবা বিকাশ, নগদ এসবের মাধ্যমে জমা দিবে, দিয়ে চেক করে নিবে যে তোমার অনলাইনে রিসিপ্ট হয়েছে কিনা। তো এই বিষয়গুলো মূলত পরবর্তীতে অর্থাৎ যখন আবেদন শুরু হবে তখন আমরা তোমাদের দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে, ঠিক আছে। সো এখন এই বিষয়গুলো নিয়ে কথা না বলাই বেটার। তো অনেকেরই এখানে আরেকটা প্রশ্ন করেছে, সেটা হলো তোমাদের এই যে 3 বছর মানে ডিগ্রি কোর্স, এটা কয় বছর মেয়াদি কোর্স? তোমাদের ডিগ্রি মোট 3 বছর মেয়াদি কোর্স। এখানে তোমাদের মোট 60টা কোর্স চালু আছে বর্তমানে। 60টা কোর্সের ভিতরে তোমাদের 4টা কোর্স জনপ্রিয়, অর্থাৎ 4টা কোর্সে স্টুডেন্টরা ভর্তি হয়, যেরকম ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ বিএ পাস, আর যারা bachelor of social science BSS pass, bachelor of arts BA pass এবং বিএসএস পাস, এই দুটো মূলত যারা আর্টসের স্টুডেন্ট অর্থাৎ মানবিকের তাদের জন্য। আর বিএসসি এটা হলো তোমাদের যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য, এবং bachelor of business studies BBS pass এটা হলো তোমাদের যারা ব্যবসায়ী বিজনেস স্টাডিজের যারা স্টুডেন্ট কমার্সের তাদের জন্য। আর তিনটা রয়েছে, ওইটাতে খুব একটা স্টুডেন্ট ভর্তি হয় না। আর এখানে তোমাদের আরেকটি বিষয়, প্রত্যেকটা বর্ষে অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষে তোমাকে মোট 7টা বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তিনটে বিষয় তোমাকে চুজ করতে হবে, তিনটে বিষয়ে তোমাদের দুইটা করে পার্ট থাকবে, তাহলে তোমাদের কয়টা হলো 6টা, আর একটা থাকবে কম্পালসরি। তো 3 বছরে তোমাদের 7টা করে মোট 21টা বই কভার করতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পত্র, এরকম করে তোমাদের 21টা বই থাকে, 21টা পত্র থাকবে, মানে এক একটা সাবজেক্টে 6টা করে পত্র থাকবে এবং সেগুলো নিয়ে পড়াশোনা করে তোমাকে পাশ করতে হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশন ফ্রিতে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।